নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে।
চলো।
আজ প্রথমবার আমি মোমো ট্রাই করলাম বাড়িতে, ভেজ মোমো। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করে কীভাবে বানালাম। ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন হবে। দেখো, এখানে আমি ময়দা নিলাম পাঁচশো গ্রামের মতো। আমাদের বাড়িতে সকলের মোমো ভীষণ পছন্দ। আমার ছেলে, আমার মেয়ে, আমার বর, আমার, বাট আমার ছেলে মেয়ে বেশিটা চিকেন মোমো পছন্দ। নুন দিলাম পরিমাণ মতো, আর জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। যেমনভাবে রুটির জন্য আমরা আটা মাখি সেভাবে। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার ময়দাটা ঢেকে রেখে দেবো। এবার চলো মোমোর পুরটা বানিয়ে ফেলি। এখানে আমি সয়াবিন আর বাঁধাকপি কেটে নিয়েছি, আর সয়াবিন আমি মিক্সিতে করে পিষে নিয়েছি ভিজিয়ে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিলাম। এতে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি এগুলো সব একসাথে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার একটু ভালোভাবে এটা ভেজে নিতে হবে, খুব লাল করা চলবে না, জাস্ট একটু নরম হলেই হবে। এবারে আমি বাঁধাকপিগুলো আর সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনটা ভিজিয়ে ওটা মিক্সিতে আমি পিষে নিয়েছিলাম। এবার এটা ভালোভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। বাড়িতে যদি ম্যাগি মশলা থাকে তাহলে পরিমাণ মতো ম্যাগি মশলা একটু দিয়ে দেবেন, তাহলে মশলাটার স্যান্টটা আর একটু ভালো আসবে। আর এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়োটা কিন্তু মাস্ট দিতে হবে। এ দেখো আমার হয়ে গেছে মোমোর পুরটা বানানো। এটা আমি ভেজ মোমো বানাচ্ছি। আপনারা চাইলে শুধু সয়াবিন দিয়েও বানাতে পারেন আর শুধু বাঁধাকপি দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি সয়াবিন বাঁধাকপি মিক্স করে বানালাম, তাই বেশি ভালো লাগছে লাগবে খেতে। এবার আমি মোমো চাটনির জন্য এখানে আমি টমেটো সেদ্ধ করে রেখেছিলাম, তার সাথে শুকনো লঙ্কা, তার সাথে কাঁচা লঙ্কা আর রসুন কুচি দিয়ে দিলাম, কয়েকটা রসুন দিয়ে দিলাম। এবার একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এবার এটা মিক্সিতে পিষে নিতে হবে।
এটা হচ্ছে মোমোর যে লাল চাটনিটা থাকে সেটা, টমেটো চাটনিটা। খেতে কিন্তু ভীষণই টেস্টফুল হয় এই চাটনিটা। খুব বেশি ঝাল হয়, ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। এ দেখো মোমোর চাটনি আমার রেডি। মোমোগুলো আমার বানানো হয়ে গেছে। এ দেখো আপনি যেমন ইচ্ছা শেপ দিতে পারেন, আমিও অনেকগুলো শেপ দিয়েছি এখানে। এবার এগুলো স্টিমের মধ্যে দিয়ে দেব। এখানে আমি আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই আমার মোমো বানানোর কোনো সেরকম নেই, তাই এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের উপর একটা যে জালি জালি থালা থাকে সে থালাটা দিয়েছি ওটার মধ্যে। এবার এই ঢাকাটা দিয়ে দিলাম। এই ঢাকাটা আমার একটা ননস্টিক কড়াইয়ের। মোমোগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এই ঢাকাটার জন্য কিন্তু আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি যে মোমোটা কতটা হয়েছে। তাহলে বন্ধুরা আমার মোমোটা কেমন হয়েছে ফার্স্ট টাইম ট্রাই করলাম, একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা একটা লাইক করবে, শেয়ার করবে। নতুন কেউ থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, ফার্স্ট টাইম মোমো ট্রাই করলাম কেমন হয়েছে।